অনেকে কানাঘুষা করছে যে এইটিন প্লাস কিনা,
এটা আবহমান বাংলার আবহমান বাংলার চিরাচরিত একজন নারীর প্রান্তিক পর্যায় থেকে উঠে আসা এবং বেড়ে হয়ে তার সর্বোচ্চ সফলতার জায়গায় পৌঁছিতে যে ব্যারিয়ারগুলো আছে, যে বাধাগুলো আছে, যে সংগ্রাম এবং ত্যাগ আছে, এইটার এই গল্প।
না অনেকে কানাঘুষা করছে এইটিন প্লাস কিনা।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, এখানে প্রেম বোঝাতে গেলে তো কিছু প্রেমগুলো তো আপনার ধরেন যে যখন একটা টিনেজের প্রেম একরকম, একটু আরেকটু প্রাপ্ত হয়ে গেলে তখন আরেক রকম রোমান্টিজম আছে একটা আছে, কিন্তু এটা পারিবারিক ফ্যামিলি জায়গা থেকে
আমি বলি, একজন বেগম রোকেয়া যখন বাঙালি নারীরা পড়াশোনায় আগায় যায়, তখন তাকে যেই সমস্ত বাধা অতিক্রম করে আসতে হয়েছে সেই জিনিসটাই দেখানো হয়েছে। বেগম রোকেয়া যখন স্কুল কলেজে গেছে তখন তার এত প্রেম প্রীতি ছিল না, এখন যে প্রেম প্রীতি গুলো এইখানে দেখানো যে একটা নারী ইস্টাবলিশড হইলে তার জীবনে যে কতটা বিপদ বা ধাক্কা খেয়ে আসতে হয় সেটাই ফুটে আমারই
এই গল্পটা তো আপনারই টোটালি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গল্পটা মানে সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে যেটা বলছেন।
এক্সাক্ট।
আর ছোট বাচ্চাদের জন্য নিষেধাজ্ঞা থাকবে কিনা সেই বিষয়টা নিয়ে কিছু বলবেন।
না, ছোট বাচ্চাদের জন্য নিষেধাজ্ঞা নেই, কারণ এটা বাচ্চাদের স্কুলের স্কুল আছে, খেলার মাঠ আছে, বাচ্চারা দেখার মতো, এখানে বাচ্চাদের নিষেধাজ্ঞা মতো।
অনেক আছে। পুরো ফ্যামিলি ফ্যামিলি বাচ্চাদের এখানে আমাদের বেশ কয়েক মিনিট বাচ্চাদের সিন আছে।
মানে আমরা যেমন সুজন সখী বাপ মার সাথে যাই দেখছি, লাঠিয়াল বাপ মার সাথে, এইটাও প্রত্যেকটা সন্তান তার বাবা মার সাথে যা দেখতে পারবে।
আমি তো পুরো হয়ে গেছি আমি।
এইটুকু।
Thank you.
না- নায়িকা কিছু বলো।
এই রিপা ভাই একটু একটু বলেন না।
এই রিপা।
তো।